খাইলে আমার খালি খিদা লাগে।
খিদা লাগে তো আপনার, আমার খিদা লাগছে।
আরে কি অবস্থা জহির ভাই, আপনি না সেই বিশ্বখাদক?
হ্যাঁ কি?
আরে আপনার দিয়ে আমি খুঁজ দিয়েছি।
কি লেগা?
আরে আপনি জানেন না আমাদের এই জায়গায় একটা নতুন দোকান হইছে, পিজা টাউন।
কি Pizza town?
জি।
আর কি করতে হইব?
আপনার আমি খাওয়ামু আজকে।
কি খাওয়াবেন?
পিজা খাওয়ামু আজকে।
কয়টা আছে দোকানে?
ওই দৈনিক আপনার হলো 200-300 পিজা তো সেল করি। আপনি কয়টা খাইতে পারবেন?
আপনি কয়টা দিতে পারবেন এটা কোন?
আপনি যা খাইতে পারবেন সব আমি খাওয়ামু।
আপনি কয়টা খাওয়াবেন ভাই?
আমি 10টা খাওয়ামু।
10টা খাওয়াবেন?
10টা খাওয়ামু।
কি কয়?
10টা মনে করছি 20টা নেই কইতো।
মাত্র?
আচ্ছা 10টাই যথেষ্ট।
আচ্ছা 10টা যদি না খাইতে পারেন?
না খাইতে পারলে আর কি করার আছে, খাইবো
না। দুই মামু ব্যাগ নিয়ে কিন্তু কান ধরে উঠতে বসতে হইব কেন।
হন পরনে কি আছে?
পেন
খুললা লয়ে যাবো।
আচ্ছা দেখা যাবে আর কি, চলেন। বাইরে নিয়ে এসেছি 10টা পিজা বানা। বাইরে হলো মনে করলো কি খাদক একজন।
4টা বানানো আছে মামা, 10টা বানাইতেছি আমি।
এই কিরে পিজাগুলো হইছে? আচ্ছা পিজাগুলো নিয়ে আয়, আজকে দেখবো কত বড় মাপের খাদক।
কয়টা রে?
ওরে বাবার, কয়টা খাবে মামা? কয়টা মামা কয়টা খাবে? এ কয়টা খাবে ভাই?
খাইয়া লই তারপরে চিন্তা নেই।
ভাই কয়টা খাবে? কয়টা?
10টা। 10টা 10টা পিজা খাবে আজকে।
দেখি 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 দেখি।
10টা খাইবো।
ওরে বাবা রে, এই দেখেন এই খাদক এনে কেমনে আইলো? ইয়াল্লাহ সব খাওয়া লাগবো, কোনো ব্যাপার না, ওনার জন্য কোনো ব্যাপার না। কয়টা অর্ডার দিছেন আপনি?
10টা ভাই দিছে। 10টা।
10টা?
ওই লাইট অফ করেন।
10টা, 100টা 150টা দেন না। আল্লাহ, এটা তো গুড ফর নাথিং, কিছুই না।
ধর মিয়া, খাওয়ার সময় কথা কইেন না, খাইতে দেন আগে।
সরি ভাই, আমি জানি সব খেয়ে ফেলাই।
মামা আপনার মেশিনটা স্টার্ট করেন, ঠিক আছে? এই তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়েন, হাতে দিয়েন। মেশিন চালু, মেশিন স্টার্ট করছে, হ্যাঁ
দেখা যাবে কত বড় মাপের খাদক আজকে আমরা দেখবো। হ্যাঁ দেখবো।
গরম গরম, গরম না।
আর তাড়াতাড়ি করো না,
Don't worry, relax. থাকলে আরো নিয়ে আসেন, আরো নিয়ে আসেন, আরো নিয়ে আসেন।
বহুত আছে জায়গা,
এগুলি কিছু না, এগুলি কিছু না।
এ মামা এটার দাম কত? একটা
এক একটা দাম 250 টাকা করে।
250 করে?
জি।
ওরে মা বল, ধরা আজকে খাইছে।
কে ধরা খাইছে?
এই যে ধরা খাইছে।
এই রকমের মামায় 20-30টা খাইতে পারে, কোনো সমস্যা নেই।
খাইতে পারে?
হ্যাঁ খাইতে পারে।
আমি বললাম তো এগুলি কিছু না, আরো থাকলে নিয়ে আসেন। দেন না।
ওই খালিটা ধরো,
এগুলো তো পেটের এক কোনায় পড়ে থাকবো।
একটা শেষ।
ইন্টারন্যাশনাল খাদক। জি জি, আমি ওনার সাথে বাজি লাগা জনম বইরা হাইরা গেছি, কোনোদিন জিততে পারি নাই। আমি একবার দিল্লি থেকে আসছিলাম, বাজি লাগাইতে হাইরা গেছি।
আপনি আর দিল্লি যান নাই?
না।
আরে মা বল, এখানে পাইলেন কেমনে?
হাইরা গেছি, কিভাবে যাব?
হেলিকপ্টার মিস করছি। বাইরে হঠাৎ করে দেখতে পাইলাম তো, বাইরে আমি হলো আপনার হলো অফার করলাম, ভাই যদি 10টা পিজা খাইতে পারে, যদি ভাই যদি খাইতে পারে তা ভাইয়ের জন্য একটা গিফট আছে।
হ্যাঁ গিফট আছে,
গিফট আছে, ভাইয়ের জন্য একটা গিফট আছে। আর ওনারা দুই মামু বাইক নিয়ে আসছে, দুই মামু বাইক নিয়ে আমার সাথে চ্যালেঞ্জ করছে, ওনারা 10টা পিজা খাবে। আমি খুব আগ্রহের সাথে ওনাদের খাইতেছি, ওনারা বলে বড় মাপের খাদক।
আপনি 10টা আনছেন না, আরো 40 আনেন, 40 পিস দেন।
আগে
খেয়ে নিবে।
একটা কথা হলে ওই চাচাই, ওই যে চাচাই দেখতেছেন না, ওই চাচা একবার বাজি লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, চাচাই মনে করেন বইয়ে বইয়া 3 ঘন্টা কানছে, আমার মামু খাইছে আর চাচাই কানছে।
একবার না, বহুবার
আচ্ছা যাক, এখন দেখা যাক সে
আজকে দেখা
বহুবার বহুবার।
আজকে।
যাবো নি, আজকে দেখা যাবো নি।
ভাই এটা কোন জায়গাটা, কোন জায়গার নাম কি এটা?
এটা লালমাটি আড়ং মাঠ,
আড়ং মাঠ।
লালমাটিকে আরং মাঠ,
ও লালমাটি আড়ং মাঠ। এই যে খাই কেমনে?
মোহাম্মদপুর লালমাটিয়া আড়ং মাঠ এটাকে বলে।
হ্যাঁ এই যে এই দোকান না,
হ্যাঁ,
দোকানের নাম pizza town.
Pizza town.
Pizza town.
ভাই ধরা কিন্তু আজকে খাইয়ে গেছেন আপনি, খাইতে পারবেন না ভাই, বহুত আছে এখানে।
আজকে কিন্তু জহির মামা কান ধরে উঠবোস করতে হইব, না খাইতে পারলে।
আরে কি কয়,
ধর।
আপনারা অযথা কথা বলছেন কেন? এখানে 10 পিস দিছেন, আরো 40 পিস আনেন না,
এটা তো চ্যালেঞ্জ করছি আমরা।
এই আরেকটা ধরেন খালি, এই যে, এই যে,
40 পিস দেন, আরো
আরেকটা খালি হয়ে গেছে।
আরেকটা খালি হয়ে গেছে, এই যে।
আরে আল্লাহ কয় কি?
হ্যাঁ
হ্যাঁ
সব
হ্যাঁ কি বলেন আপনি দেখছেন
আরো 40 পিস আইনা দেন না, 10 পিস তো কিছুই না, এটা কিচ্ছুই না, সব খেয়ে ফেলবে, সব সব
কি কয় রে? হ্যাঁ
পারবো না, পারবো না, ওরা মামু একটা পারবো না মামা,
খেয়ে ফেলবে,
ভাই আমি তো কনফিউজে আছি
এই যে আরেকটা আইছে, এই যে আরেকটা আইছে।
পারবো না।
ভাই, আমি তো খুব কনফিউজে আছি।
দাও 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 দাও
এখনো আছে অনেকগুলা।
হ্যাঁ
সব খেয়ে ফেলবে,
যেভাবে মনে করেন চারোদিকে থেকে
এই মামা 500 লিচু খাইতে
সব সব সব।
সবাই যেভাবে বলতেছে ভাই।
পারে, পিজা কোনো ব্যাপার নাকি? হ্যাঁ এর ভিতর কি কি দিয়া?
এর ভিতরে ভাই আপনার হলো প্রথমে রুটিটা বেলানো, তারপরে আপনার হলো ওটার ভিতরে সস দেওয়া, তারপর বারবিকিউ সসটা দেওয়া, আলাদা চিকেন, তারপর হলো চিজ, তারপর
হ্যাঁ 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 ভাই কি একসাথে
মামা।
হলো মেনু,
কি একটা ধরে খাই ফেলতেছে নাকি গালে দিতেছে?
আরে দুই পেজ করে মারতেছে, দুই পেজ।
অন্য অন্য অনেক আইটেম মিলে তারপর একটা বারবিকিউ পিৎজা বানানো হয়।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
মামা মামা মান সম্মান যেন না যায়, খবরদার।
তোর একদিন কইছি না খাওয়ার সময়
আজকে কিন্তু মামু একটা কান ধরে উঠবোস করতে
কান
চিল্লাবি না।
হইব,
ধরে উঠার বসবো।
আরে মিয়া কি এর কান ধরবো মিয়া, আরো 20টা আনেন।
হাইরা গেলে মামু এক না কান ধরে উঠবোস করবেন।
ওই কি গহনেন তো,
কি কয়?
আজকে কিন্তু বড় মামু একটা কান ধরে উঠবোস করবো চ্যালেঞ্জে হাইরা গেলে।
আরে সবার কথা বাদ দেন না, আরো 40 পিস আনেন, 40 পিস, আরো 40 পিস আনেন।
হ্যাঁ
পারবো না।
বুঝছেন না, কিছুই
কি কয়?
এই যে একটা খালি হইছে ভাই,
না, খেয়ে ফেলবে।
এ আরেকটা শেষ,
এই এটা, এই যে কয়টা গেল, চারটে গেল, তিনটা, তিনটা। হ্যাঁ
তিনটে গেছে,
তিনটা গেছে, তিনটা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তিনটে।
ওই তাড়াতাড়ি করে বাজেন, মামু যত খায় অত খিদে লাগে, তাড়াতাড়ি বাজেন।
ওনার একটা কথা আছে, কথাটা কেউই জানেন?
কি কথা?
আমি যতই খাই আমার এতই কম হয়, আমার পেট ভরেই না, হয়ই না, এটা মাথায় রাখেন।
হে কয়, হে কয়?
জি জি, আমি হারছি এই এই কথার উপরে, যতই খাই ওনার এতই কম হয়।
আচ্ছা এই চাচা, এই আপনি খাওয়ার সময় কথা কইেন না, আমার মামু খাইতে থাক, খাওয়ার সময় কথা কইেন না
আচ্ছা ঠিক আছে, সরি সরি, ওকে ওকে।
ভাই। ওই চালু করে নিয়ে আন ভাই, আমগো আবার সময় কম, আর এক যা দাওয়াত আছে।
এ ভাই আপনি তো মিয়া হাইরে গেলেন।
আমি তো ভাই কনফিউজ, কারণ চারোদিকে যে ইয়ে হলো আপনার
হ্যাঁ
আমি তো নিজেই কনফিউজ ভাই।
কি অবস্থা? কটা গেছে?
ভাই আমি তো মনে হয় হারিয়ে যাবো ভাই।
এই এই সাইড দিয়ে গেল ভাই, সাইড দিয়ে গেছে গা,
না আপনি হারবেন কেন লাগে?
আরে
মামা তো
ধরেন।
মেলা হেন যায় নাই, এখন হাতি আছে,
দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ যায় নাই তো,
আরে খাইবো, সব খাইবো।
হাতি আছে, যায় নাই এখনো।
মামা বুঝলাম না।
মামা তো অর্ধেক খাইয়া ফেলাই দিতাছে।
এখন হাতেই আছে, কোন গেছে গা।
হ্যাঁ, এ জেন আছে বলে ঘরে, জেনে খাইতেছে বলে
কি এর জেন আছে? আরে কি ওই সরাসরি সবার কাছে জিজ্ঞাসা।
কালে যায় নাকি?
দুইটা করে হ,
হ্যাঁ
উনি
দুইটা করে।
ভাই, আপনি ধরা খাই গেলেন ভাই।
ইন্টারন্যাশনাল খাদক।
ভাই আমি তো মনে হয় ভাই ধরা খেয়ে গেলাম ভাই।
হ্যাঁ
তারপরে দেখি, তারপরে দেখতে হবে,
আপনি আমার সাথে যোগাযোগ করতেন,
মানে হাল ছাড়েন নাই,
দেখতে হবে, হাল ছাড়া যাবে না।
আপনি আমার সাথে যোগাযোগ করতেন, এদিক তাকান,
এখনো বাকি আছে চারটা।
কিন্তু একটা কথা মামু কইছে, কি কইছে জানেন?
আপনি আমার সাথে যোগাযোগ করতেন।
যে যদি আর মেয়ে বাজি কি কি এর বাজি খাওয়াইতাছে।
মানে বাজি নাই, মানে সে যদি খাইতে পারে তাহলে তারে ফ্রি খাওয়াবে, মানে সেই কথার পর শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা
এই যে ছয়টা গেল ভাই, ছয়টা। ওই আর কই, আর কই আনেন, আর দুইটা আনেন।
পানি লাগবে?
আর দুইটা দেন মামা।
হ্যাঁ
আসেন আসেন,
এই জায়গায় কেউ দাঁড়াবেন না।
কই কই
একটু পানি লাগবো ভাই, এক গ্লাস।
মামা বুঝলাম না কিছু, এত দেরি হয়ে আর এক যা দাওয়াত খাইতে যাই তুই না।
ভাই আছে? একটু পানি লাগবে তাড়াতাড়ি
আপু খাওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ
খাও খাও খাও, স্টার্ট করো নাকি ভাই?
ভাই, এক গ্লাস পানি লাগবো ভাই।
ভাই কান্দেন না, আপনি কান্দেন না।
না মামু এখানে একটা ব্যাপার আছে না, আলাদা একটা ব্যাপার আছে না, কি কোন কানমু কেন?
আর শোনেন, যত কিছু হোক আমার মামারে কোনোদিন দাওয়াত দিয়েন না, তাহলে ঠকবেন। হ্যাঁ হ্যাঁ, এটা কি করলাম মামা?
মেশিন চালু,
কি করছে?
ক্লিয়ার করছো?
ক্লিয়ার করছে। হ্যাঁ
এই একটু পানি এনে দাও ভাই, পানি এনে দাও।
পানি পুনি আছে না? কই ভাই হইছে?
আরে ভাই টেনশন করেন না, এই যে পানি আনছি, এই যে এই যে এই যে এই যে
এই যে পানি লইছে, পানি
ভাই পানি আইনা দিল চাতেন, তাহলে খায়েন না পানি আমার। সরি সরি ভাই, আপনি এত জিতকে ভাই,
না
না, আরো চারটে আছে,
দেন আমারে দিয়ে একটা
না, আর তিনটে,
চারটে চারটা
খায়া কমাই দেই ভাই।
তিনটে, আর একটা সামনে গেছে, তিনটে আছে।
তিনটে। ওই আরেকটা লইেন ভাই।
আরে ভাই খাতি পারে, এই যে এই যে। হ্যাঁ ভাই কঠিন খাওয়া খায়,
এই এইটাও খালি হয়ে গেছে, লন ভাই।
এটাও শেষ।
হ্যাঁ শেষ।
না না, এই কই আরেকটা কই কই ই কই নিয়ে আসো। এই যে আব্দুল আব্দুল চলে আইছে, এই যে চলে আইছে, এই যে চলে আইছে।
এটা ধরেন, ধরেন, এটা ধরেন। এই শেষ, এই শেষ। তিনটা আছে ভাই, তিনটা, আর তিনটা। মামা বুঝলাম না কিছু, আমি কি তোমার থই ভাগ্যে যাবো না খারামু?
বুঝলাম না ভাই, আজকে কি মামু একনার কাছে হাইরা যাবো নাকি?
ওই উঁচু করো, উঁচু করো আরেকটু। হ্যাঁ ঠিক আছে, নাহলে ক্যামেরায় আসে না তো।
আমেন না, খাইতে দেন না ভাই, প্লিজ প্লিজ ওনাকে খাইতে দেন, কেউ কথা বললেন না
এই শেষ একটা, এই এলেন ভাই, ধরেন এটা। আর মাত্র দুইটা আছে ভাই, দুইটা।
ওই ভাই, এদিকে আপনি খাইতেছেন নাকি ভাই খাইতেছে বুঝলাম না, শেষ হয়ে যায় কেমনে ভাই?
আর দুটি আছে, দুটে। এটাই তো কথা ভাই, দেখছেন কেমনে খাচ্ছে যায়।
ভাই শেষ হয় কেমনে ভাই?
ধর মিয়া, আমি খেলি দেহি, আমি
খাইতেছে কেমনে ভাই? কি কয়
ভাই, ভাই ডিস্টার্ব করেন না প্লিজ, খাইতে দেন ভাই, পরে রাগ হয়ে যাইব,
খাই না। হ্যাঁ
কেমনে খাইতেছে ভাই বুঝলাম না ভাই।
পরে আসে সমস্যা হয়ে যাবো।
এই যে ভাই দেখছেন কেমনে খায়,
আপনি খাইতেছেন নাকি এ খাইতেছে বুঝলাম না।
জেনে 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 খায়।
কি এর আমি খাই? এই কি এর জেনে খাই মিয়া, উল্টা পাল্টা কোনো কথা কইেন না, আমার মামু খায়।
এই যে আরেকটা শেষ,
এই আরেকটা শেষ।
জিন খাইলে সুরা বুইরা ফুদিয়া দিমু, জিন আটকাই দিমু।
এই দেখেন না পুরোটা এক লগে ধরতাছে। এই যে এই শেষ ভাই, এই শেষ, এই যে শেষ,
এই একটা আছে আর
এই তো সব শেষ করে দিল, সব তো শেষ করে দিল,
একটা একটা।
One piece.
ভাই
একটু পিছিয়ে দাঁড়ান না,
এই তো সব শেষ করে দিল।
দেখছেন, আরে মাহবুদ
পিছিয়ে দাঁড়ান।
আহা
না মামা মনে পারবো না, মামা যেভাবে
হ্যাঁ মানে ই করতেছে মামা, মানে পারবো না।
আরো 10 পিস আনেন, আরো 10 পিস আনেন, আপনি পারবো না।
হ্যাঁ
আপনি কি জানেন? হ্যাঁ, ইন্টারন্যাশনাল খাদক,
এ বলে ইন্টারন্যাশনাল খাদক।
all country champion, one piece.
আমার স্বীকৃতি দিছে কত সালে?
এটা কাগজে লেখা আছে, আমার সার্টিফিকেটে লেখা আছে।
মামার নাম মনে হয় গিনেস বুকে লেখা আছে।
জি
এই সব খাই বলে আপা আইছে দেখতে, এই যে খাইয়া লাইছে আপা, আরে খাইয়া লাইছে সব, সব খাইয়া লাইছে।
এই যে ভাই একটার অর্ধেক আছে, ওই যে মামা একটার গিল্লে খায় লাও, চাবাইও না
পানি দেন।
এ পানি আছে না? পানি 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 দেন।
করেন ভাই, আমি ডাইলা দিই সুন্দর করে ভাই।
ধরো ধরো না।
কি ভাই রাগ করেন কেন? আপনার জন্য ঠান্ডা পানি আনলাম ভাই। না বুঝলাম না। খান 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 ভাই খান।
হ্যাঁ
হ্যাঁ
ভাই।
ওকে।
একদম কুপ্পা কাইট দিয়ে দিয়েছে ভাই, একদম কুপ্পা কাইট।
খুব পাকাই, এই একটা হাতে তালি দাও না।
ওই একটা হাতে তালি দেন বড় ভাই। এই যে দেখেন কান্তা আছে, এই যে কান্তা আছে।
ভাই আমি তো হারিয়ে গেলাম ভাই, আমি কার লাগে ভাই বাজি ধরতে আইলাম ভাই।
এখন
মামা
বলেন
আপনি আমার সাথে যোগাযোগ করছেন?
কও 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 কিছু কও।
করেন না, এই জন্য হাইরা গেছেন। আমার সাথে যোগাযোগ করলে আমি বলতাম বাজি লাগেন না, আউট অফ সাইড হয়ে গেছেন।
আপনি কইছিলেন ওই সময়, তাহলে তো আমার এতগুলো মনে করেন লোকসান হইতো না ভাই।
আপনি আমাকে ফোন করলেন না কেন? ফোন করলেন না কেন? আরো 50 পিস আইনা দেন না, গুড ফর নাথিং, খেয়ে নিবে।
আচ্ছা মামা, মামা একখান কথা কই, খিদা লাগছিল আমার, তুমি যে খায়া লাইলে আমার একটু দিলা না, ব্যাপারটা কি?
হুম হবে না,
এই আপনার দিলে কম হয়ে যাবো না। একটা কথা কইলাম যে উনি যতই খায় ততই ওনার কম হয়। আপনি কি বাংলা বুঝেন না? যত খায় ততই কম হয়।
ভাই এই 11টার দাম কত হয়েছে? দাম
তো 11টার দাম হইছে আপনার হলো 3050 টাকা।
11টার দাম কত?
250 করে।
সরি
250 করে। তাহলে 11টার দাম কত? 11টা 10টা,
হ্যাঁ 10টা
10টা
10টার দাম কত হয়েছে?
2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা আছে।
2500 টাকা। 2500 টাকা মানে গেল আপনার।
তো আমার 2500 টাকা গেছে আজকে।
খালি কি 2500 টাকা? সাথে কিছু দিবেন না? এ তো কইছিলাম।
ও ভাই 500 টাকা দেন আমার মামা ভাগ্নাকে দুইজনের।
এটা মামু ভাগ্নের সাথে মনে করেন একটা মিল করি, আবার এটা হিসাব করতে হইব, কথাটা বলে না।
গিফট দেন, গিফট দেন।
মামার যে এত বড় খাদক আমি আজকে না দেখলে বুঝতাম না।
গাড়ি ভাড়াটা দেন।
তো মামার মাঝে মধ্যে ভিডিও দেখতাম, তো মামাকে হুট করে দেখা, তো সেই সুবাদে আজকে কিন্তু মামার সাথে একটা কি বাজিতে
দেখা হয় চ্যালেঞ্জ।
আচ্ছা বড় ভাই একটা কথা কই, হ্যাঁ কান্তা আছে, আমরা যাই গে, চলো মামা, আর টেয়াটাও লাগবো না।
চলে গেলাম।